গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। তো সেদিন ছিল একটা জায়গা যাওয়ার, সেদিন আমি ঝাঁটিপাহাড়ি যাবো বলে রেডি হয়েছিলাম। মাতাজি আমাদের অনেক দূর থেকে আসবেন, তো ওনার সাথে দেখা করব বলে আমি বেরিয়েছিলাম, কিন্তু আমার ভাগ্য এতই খারাপ যে আমি তার সাথে দেখা করতে পারিনি, সেটাই তোমাদেরকে বলবো আজকে। তো তাড়াতাড়ি করে ডিউটি থেকে এসে, নাইট ডিউটি থেকে এসে আমি রেডি হয়ে গিয়েছিলাম শাড়ি টাড়ি পরেই, যেহেতু সবাই শাড়ি পরে গিয়েছিলো, তো আমাকেও বলা হয়েছিলো যে শাড়ি টাড়ি পরে কিংবা চুড়িদার পরে আসতে, আমাদের এই এখানে আর কি শাড়ি চুড়িদারটাই ইয়ে করে। তো আমি তাড়াতাড়ি করে ফটাফট রেডি হয়ে টোটোয় করে গিয়েছিলাম। তো আনফর্চুনেটলি হয়েছিল বিকেলে আমার নাচের ক্লাস ছিল, আমার হোলির সেদিনে উৎসব ছিল, বসন্ত উৎসব, তার পরের পর দিনে। তো ওই জন্য হচ্ছে কি বলে আমাকে আবার ব্যাক করে আসতে হয়, কারণ ওখানে ঝাঁটিপাহাড়ি পৌঁছোতে গেলেই তোমার 2টো থেকে 3টে বাজতো, আবার 3টে থেকে 4টার মধ্যে আমাকে ব্যাক করতে হতো। তো আধা ঘন্টার জন্য যে আমি কিছুই করতে পারতাম না। তো বাঁকুড়া পর্যন্ত আমি গিয়েছিলাম, বাঁকুড়া থেকে আবার ব্যাকে চলে এসেছিলাম। তো মন খুব খারাপ ছিল যে হয়তো ভগবান চাইনি যে ওনার দর্শন আমি পাই। তারপরে আমাকে অর্পিতা, মহারানী ওরা ফোন করলো যে দিদি ফটোশ্যুট হচ্ছে, তা তুমি কি করবে? তো সবাই জানো আমি ফটোশ্যুট করতে, ভিডিও করতে ভালোবাসি। তো আমি বলি মনটা খারাপ, তো চলো ভিডিও ফটোশ্যুট কিছু করা যায়। তারপর আমরা পোড়ামাটির হাটে গিয়েছিলাম, হোলি খেলেছিলাম নিজেদের মধ্যেই, আমি, মহারানী আর অর্পিতা। তো এগুলো আমার সবই কলিগ হয়, আমি যেখানে কাজ করি ওখানেই কাজ করে। তো তারপরে আমি ফটোশ্যুট করে বাড়ি চলে আসি। এটাই ছিল আজকের ভিডিওটা, আর কিছুই নাই।